আমরা সব সময় সশীনার সব কার্যক্রমে অংশগ্রহণ করি কেউ পছন্দ করুক আর না করুক সশীনা আবুজাফর মো সালে রহমতুল্লা আল্লাহ যখন ইন্তেকাল করেন শশীনা তো দ্বিতীয় তার জানাজা হয়েছিল সেই জানাজার একদম প্রথম শাড়িতে আমি ছিলাম মনে আছে আপনাদের শশীনাতে জানাজা পড়াইছেলে ছেলে ফুরফুরা হুজুরে ঈদগাহ ময়দানে পড়াইছেলে ছেলে সদ্য হুজুরে সেই কায়স্যা আমরা একদম প্রথম কাতারে ছিলাম স্বাভাবিক আমাদের তরিকার নিয়ম অনুযায়ী কি ফির মারা গেলে তার স্থলাভ্যুত হয় তার কাছে তাস দিতে বয়াত হয় বয়াত হইতে হয় এটা সেলসেলার নিয়ম কেউর এটা পছন্দ লাগুক কি না লাগুক কেউর কাছে দলিল থাকুক আর না থাকুক এটাই সেলসেলার নিয়ম এটা চলে আসছে রসুল্লার এতেকালের পরও শাহাবা না শাহাবা ইকরামদের হাতে বয়াত হইছে খেলাপথের বয়াত হয়েছে সব কিছুর বয়াত হয়েছে কাজে নিয়ম কায়সা তখন বলছিলেন যে শাসুবি নিসাউদ্দিন আহমদ রহমতুল্লাহ যখন মারা গেছে তখন এই সদ্য মরহুম মানে আবুজা ব্রহ্ম রহমদ সাল রহমতুল্লাহ যখন গুন্দনসীন হইলেন তখন আমরা সবাই তার কাছে তাজ দিতে বয়াত হয়েছিলাম কাজী বয়াত হওয়া এটা শূন্য শূন্যতে মোর শেত এটা হলো কায়সা বক্তব্য বক্তব্য শেষ এই সদ্য মরুমুজুর হাতে হাত বাড়াই দিলেন তাজ দিতে বয়স হওয়ার জন্য আমি সাক্ষী দিতেছি আমি সাক্ষী দিতেছি আমি সাক্ষী দিতেছি সাথে আমি হাত বাড়াই দিলাম পরিষ্কার কথা